তাহলে আমাদের সময় থাকতে কি করতে হবে? সময়ের মূল্য দিতে হবে, আল্লাহ তাআলার পথের দিকে আমাদের আসতে হবে। তাহলে সুখে শান্তিতে থাকার, সুখী জীবন পাওয়ার জন্য যে তিনটি মূলনীতি, সেই তিনটি মূলনীতি কি? এক নাম্বার, ইদা উনইমা শাকার, যখনই আল্লাহ তাআলা আমাদেরকে কোনো নিয়ামত দান করবেন তখনই আমাদের কৃতজ্ঞতা জ্ঞাপন করতে হবে, তখনই আমাদের কি করতে হবে? কৃতজ্ঞতা জ্ঞাপন করতে হবে। দুই নাম্বার, ওয়া ইদা তুলিয়া সবর, যখনই আল্লাহ তাআলা আমাদেরকে কোনো পরীক্ষায় ফেলবেন তখনই সবর করতে হবে, ধৈর্য ধারণ করতে হবে। তিন নাম্বার, ওয়া ইদা আযনাবা ইস্তাগফার, যখনই কোনো গুনাহ করে ফেলবে দেরি না করে সাথে সাথে আল্লাহ তাআলার কাছে তওবা ইস্তিগফার করবে। এই তিনটা জিনিস মনে থাকবে আমাদের। আল্লাহ তাআলা কোনো নিয়ামত যখনই দান করবেন শুকরিয়া আদায় করতে হবে, যখনই কোনো বালা মুসিবত আসবে সবর করতে হবে, যখনই কোনো পাপ হয়ে যাবে সাথে সাথে তওবা ইস্তিগফার করতে হবে। এই তিনটা জিনিস যদি কেউ মনে রাখে এবং আমল করে তাহলে সেই ব্যক্তির জীবনে কখনো হতভাগ্যতা আসবে না। সেই ব্যক্তি সবসময় কি থাকবে? সুখে এবং শান্তিতে থাকবে। বাহ্যিকভাবে বাহির থেকে মানুষ মনে করবে কষ্টে আছে, কিন্তু তার দিলের মধ্যে কি থাকবে? শান্তি থাকবে। এখন এই তিনটা জিনিসের ব্যাখ্যা কি? যে কৃতজ্ঞতা, শুকরিয়ার আসলে ব্যাখ্যা কি? শুকরিয়ার আবার তিনটা ব্যাখ্যা আছে। কয়টা ব্যাখ্যা? তিনটা ব্যাখ্যা। শুকরিয়ার এক নম্বর ব্যাখ্যা হল আত-তাহাদ্দুসু বিহা যাহিরান, যে আল্লাহ তাআলা আমাকে যে নিয়ামত দিয়েছে এই নিয়ামতটা মানুষের কাছে বলতে হবে। কিন্তু আজকে দেখা যায় আমরা অধিকাংশ মানুষ যখন বলি যে ভাই কেমন আছেন, বলে ভালো নাই। আবার যদি বলেন কেমন আছেন, বলে মোটামুটি কোন রকম কি আছি। তাহলে কি আমাদের আল্লাহ তাআলার কৃতজ্ঞতা জ্ঞাপন করা হলো? তাহলে আমাদের কি করতে হবে? কৃতজ্ঞতার অর্থ হলো এক নাম্বার জবানে স্বীকার করতে হবে, দুই নাম্বার ওয়াল ই'তিরাফু বিহা বাতিনান, অন্তরের মধ্যেও সেটার ইহসাস অনুভূতি কি থাকতে হবে। তিন নাম্বার, আল্লাহ তাআলা যে নিয়ামত দিয়েছেন সেই নিয়ামতটা আল্লাহ তাআলার কাজে ব্যয় করতে হবে। আল্লাহ তাআলা যে উদ্দেশ্যে দিয়েছেন সেই উদ্দেশ্যে কি করতে হবে? ব্যয় করতে হবে। যেটি আল্লাহ তাআলা সূরা সাবার 13 নম্বর আয়াতের মধ্যে বলেন, ই'মালু আলা দাউদা শুকরা, যে দাউদের পরিবারের মতো তোমরা শুকরিয়া আদায় করো। ওয়া কালিলুম মিন ইবাদিয়াশ শাকুর, আল্লাহ তাআলা এই আয়াতের শেষে বলেন আমার বান্দাদের মধ্য থেকে খুব কম মানুষই আছে যারা এইভাবে সত্যিকারের আমার কৃতজ্ঞতা কি করে? জ্ঞাপন করে। তাহলে শুকরিয়ারও তিনটা ডেফিনেশন, তিনটা ব্যাখ্যা দিলাম। এরপরে দুই নম্বরে কি বলেছিলাম? যখনই কোনো বিপদ আপদ আসবে তখন কি করবে? সবর করবে, ধৈর্য ধারণ করবে। এই সবরের ব্যাখ্যা বুঝতে হলে আমাদের আগে জানতে হবে পবিত্র কোরআনুল কারীমের দুইটি আয়াত আপনাদের সামনে উল্লেখ করি। এক নম্বর হলো সূরা বাকারার 155 নম্বর আয়াত, দুই নম্বর হলো সূরা আম্বিয়ার 35 নম্বর আয়াত। এই দুইটা আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি তোমাদেরকে জানমালের ক্ষতি দিয়ে, আমি তোমাদেরকে ভালো দিয়ে খারাপ দিয়ে সবকিছু দিয়ে তোমাদেরকে কি করব? পরীক্ষা করব। কিসের জন্য? আমি দেখব যে তোমাদের মধ্য থেকে ভালো কাজে কে অগ্রসর। এর জন্য আনাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত বুখারী শরীফের হাদিস, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক মহিলার পাশ দিয়ে যাচ্ছিলেন, যে মহিলা একটা কবরের পাশে বসে কান্নাকাটি করছিলেন। আল্লাহ রসুল যখন ওই মহিলাকে বললেন যে ইসবিরি, তুমি ধৈর্য ধরো, তখন ওই মহিলা আল্লাহ রসুলকে চিনেন নাই। আল্লাহ রসুলকে বললেন ইলাইকা আন্নি, যে তুমি আমার থেকে দূর হও, কারণ আমার যে বিপদ হয়েছে, যে আমার যে সন্তান মারা গিয়েছে তার জন্য যে কান্নাকাটি করছি, তোমার সন্তান মারা গেলে তুমি বুঝতে। এরপর যখন সাহাবীরা ওই মহিলাকে বলল যে তুমি কার সাথে বিয়াদবি করেছো, তোমাকে সবর ধরতে বলেছিল কে জানো? বলে না, আমি তো দেখিনি। পরে বলে আল্লাহ রসুল তোমাকে নিজে এসে নসিহত করেছিলেন ধৈর্য ধরতে। তখন আল্লাহ রসুলের কাছে মাপ চাইলেন, গিয়ে বললেন ইয়া রাসূলুল্লাহ, আমি তো আপনাকে চিনতে পারিনি। তখন আল্লাহ রসুল ওনাকে যে নসিহত করেছেন এটা আমাদের সবার জীবনে স্বর্ণাক্ষরে লিখে রাখার মতো। আল্লাহ রসুল বলেছিলেন ইন্নামা সবরু ইনদা সদামাতিল উলা, সবর বলা হয় ওই ব্যক্তিকে, সত্যিকারের প্রকৃত সবর হচ্ছে যে ব্যক্তি প্রথমবারেই প্রথমেই ধৈর্য ধারণ করে। কিন্তু আমাদের সবরের সংজ্ঞা হচ্ছে প্রথমে আমরা দুনিয়ার যত ওয়ে আছে সব কিছু ব্যবহার করে পরিত্রাণের চেষ্টা করি, এরপর যদি না হয় লাস্টে গিয়ে বলি যে এখন আর কোনো উপায় নেই, ধৈর্য ধারণ করা ছাড়া আমাদের আর কোনো উপায় নেই। কিন্তু এটার নাম সত্যিকারের ধৈর্য না। আল্লাহ রসুল বলেন সত্যিকারের ধৈর্য হচ্ছে প্রথমবার যখন বিপদ আসবে তখনই কি করা? সবর করা। এই সবর আবার চার প্রকার। এই সবর আবার কয় প্রকার? চার প্রকার। এক নম্বর সবর হলো সবর আলাল বালা, বিপদ আপদে ধৈর্য ধারণ করা। কিসের উপরে? বিপদ আপদে ধৈর্য ধারণ করা। দুই নম্বর সবর আলাল নিয়াম, আল্লাহ তাআলা আমাদেরকে যে নিয়ামত দেন সেই নিয়ামতের উপর ধৈর্য ধারণ করা। অনেক মানুষ সম্পদ আল্লাহ তাআলা দেন, নিয়ামত দেন, কিন্তু কি করবে না করবে সে কোনো কিছু মাথা কি থাকে না, ঠিক থাকে না, যেখানে ইচ্ছা সেখানে কি করে ফেলে, খরচ করে ফেলে। তিন নাম্বার সবর আলা তোয়া, আল্লাহ তাআলার আনুগত্যের উপর ধৈর্য ধারণ করা। ইবাদত বন্দেগী করতে কষ্ট লাগে, তাহাজ্জুদ পড়তে কষ্ট লাগে, হক কথা বলতে কষ্ট লাগে, সিরাতে মুস্তাকিমের উপর থাকতে কি লাগে? কষ্ট লাগে। এই কষ্ট লাগার পরেও যে ব্যক্তি আল্লাহ তাআলার আনুগত্যের উপর কি থাকে, অবিচল থাকে, এটি হলো তিন নাম্বার সবর। চতুর্থ নাম্বার সবর হলো সবর আনিল মাআসি, গুনাহ থেকে বেঁচে থাকতে কি লাগে? কষ্ট লাগে। প্রত্যেকটা মানুষের দিলের মধ্যে চায় গুনাহ করতে, কারণ গুনাহ করতে মজা লাগে। গুনাহ করতে কি লাগে? মজা লাগে। আর গুনাহ থেকে বেঁচে থাকতে কি লাগে? কষ্ট লাগে। এটা দলিল হচ্ছে তিরমিজি শরীফের হাদিস।